টাকা আছে, কিন্তু খরচ করার লোক নেই। অবিশ্বাস্য মনে হলেও এটাই ঘটেছে বাংলাদেশ সরকারের তিনটি মন্ত্রণালয়ে। জনগণের উন্নয়নের জন্য বরাদ্দ করা প্রায় ৫,০০০ কোটি টাকা গত ৩ মাসে বাক্সবন্দী হয়ে পড়ে আছে। খরচ হয়নি একটি পয়সাও। ব্যাপারটা খুলেই বলি। চলতি অর্থ বছরের প্রথম ৩ মাস, অর্থাৎ জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত তিনটি মন্ত্রণালয় তাদের বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা ADP থেকে এক টাকাও খরচ করতে পারেনি। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ অবস্থা স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের। আমাদের স্বাস্থ্য খাতের উন্নয়নের জন্য তাদের ১৪টি প্রকল্পে বরাদ্দ ছিল প্রায় ৪,৮০৯ কোটি টাকা, কিন্তু ৩ মাস পেরিয়ে গেলেও খরচের খাতা একদম শূন্য। একই পথের পথিক পররাষ্ট্র মন্ত্রণালয়। তাদের চারটি প্রকল্পের জন্য বরাদ্দ ছিল ১২১ কোটি টাকা, যার পুরোটাই অব্যবহৃত। এমনকি সংসদ বিষয়ক সচিবালয়ের মতো ছোট প্রতিষ্ঠানও তাদের ২০ লাখ টাকার বরাদ্দ থেকে কিছুই খরচ করতে পারেনি। এই চাঞ্চল্যকর তথ্যটি উঠে এসেছে সরকারেরই বাস্তবায়ন, পর্যবেক্ষণ ও মূল্যায়ন বিভাগ বা IMED-র প্রতিবেদনে। শুধু এই তিন মন্ত্রণালয়ই নয়, পুরো দেশের উন্নয়ন কাজের গতি কচ্ছপের মতো। এই সময়ে সার্বিকভাবে ADP বাস্তবায়নের হার মাত্র ৫ শতাংশের কিছু বেশি, যা গত বছরের চেয়েও প্রায় ১,৫০০ কোটি টাকা কম। এখন প্রশ্ন হল, একদিকে আমরা উন্নয়নের কথা বলছি, অন্যদিকে আমাদের স্বাস্থ্যের মতো গুরুত্বপূর্ণ খাতের টাকা কেন খরচ হচ্ছে না? প্রকল্প আছে, বরাদ্দ আছে, কিন্তু কাজ নেই। তাহলে এই ব্যর্থতার দায় কার? আমাদের উন্নয়নের টাকা কি এভাবেই বছরের পর বছর ফাইল চাপা পড়ে থাকবে? এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24.